চাচাতো বোনের সাথে প্রেম করে গোপনে বিয়ে করাই কাল হলো সৌরভের। তাকে খণ্ড খণ্ড করে ভাই হাতের যে ফিঙ্গারপ্রিন্ট আছে এগুলো সব করেছে তার হ্যান্ড গ্লাভস পরে। তারা কতটা সব কিছু জানে, কারণ তার চাচা একজন সাবেক সেনা সদস্য, সে সব কিছু জানে, প্রমাণ কিভাবে লোপাট করতে হয়। তার মেয়ের সঙ্গে প্রেম করেছে ভাতিজা, সে হ্যান্ড গ্লাভস পরে সকল কাজকর্ম করেছে এবং ভাতিজার ফিঙ্গারপ্রিন্ট তুলে ফেলেছে যাতে তাকে পাওয়া গেলেও শনাক্ত না করা যায় খুব সহজে। নদীতে একটি লাগেজে করে ভাসায় দিলেন, একটু মানে বুকটা কাঁপলো না? সে আপনার ভাইয়ের ছেলে। দর্শক শ্রোতা, সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন একটা নিউজ ছড়িয়ে পড়েছে। আজকে পুলিশের ব্রিফিংয়ে যেসব কথা শুনলাম আমি আমি জাস্ট হতভম্ব হয়ে গেছি পুরো ঘটনা, পুরো কাহিনী শুনে। ভিডিওটা আজকে শেয়ার করবেন। আমরা সেই চাচার দৃষ্টান্তমূলক শাস্তি চাই। চাচার সাথে আরও কারা কারা জড়িয়েছিল আমি আপনাদেরকে আজকের এই ভিডিওতে বলবো। সর্বপ্রথম আমি আপনাদেরকে বলি যে আপনারা বলতেছিলেন যে চাচাতো বোনের সাথে প্রেম করেছে, প্রেম করে বিয়ে করেছে, মেনে নিতে মেনে নিলেই তো পারতো, এখানে এতটা রাগের কি আছে? আমরা একটু ঘটনার মোটিভ আপনাদেরকে বলবো আস্তে আস্তে। দর্শক শ্রোতা, এখানে সৌরভ নামের ছেলেটি তার চাচাতো বোন ইভাকে গত মাসের বারোই মে গত মাসের বারোই মে তারা বিয়ে করে ঢাকায় গোপনে। ইভার বাবা জানে না, অর্থাৎ তার চাচা জানে না। পরবর্তীতে তার চাচা যখন জেনেছে, ইভাকে দ্রুত চার দিনের মধ্যে কানাডায় পাঠায় দিছে। এখানে একটু খটকা লাগলো না আপনাদের? এখানে পুলিশ বলতেছে যে আসল ঘটনা শুনেন, এই ইভার এখন থেকে তিন বছর আগে আব্রাহাম নামের একটা ছেলের সাথে তার পরিবার বিয়ে দিয়েছে। সেই ছেলেটা পড়াশোনার জন্য স্টুডেন্ট বিষয়ে কানাডায় রয়েছে, অর্থাৎ ইভা বিবাহিত ছিল। বিবাহিত থাকার পরেও সে তার চাচাতো ভাইয়ের সাথে প্রেম করেছে এবং গোপনে বিয়ে করেছে। ওকে ভালো বলবেন কেমনে? ও তো বেঁচে গেল, কানাডায় চলে গেছে। যাই হোক, আমরা ঘটনা আগাই। পরবর্তীতে এই সৌরভ যখন এই বিষয়টা আরো ভালোভাবে জানলো যে ইভার তিন বছর আগে বিয়ে হয়েছে, এরপরে তারা গোপনে বিয়ে করেছে। আসলে একটা মেয়ে দুইটা বিয়ে কেমনে হয়? এটা তো বিয়ে হয় নাই ভাই। সে চলে গেছে ময়মনসিংহ ইভার এলাকায়, ইভার প্রথম স্বামীর এলাকায়। সেখানে যাওয়ার পরে সেই আব্রাহামের বাসায় যাইতে চাইছে এবং তাদের সাথে বসে যাতে ইভাকে ডিভোর্স দেওয়ায় দেয়, তার ছেলের সাথে ডিভোর্স দেওয়ায় দেয় বা একটা সম্পর্ক ছিন্ন করে দেয়, এরকম মানে প্রপোজাল নিয়ে সে সৌরভ গিয়েছিল আব্রাহামের বাড়ির দিকে। এই কথাটা যখন তার চাচা জানতে পারে, ইভার বাবা, তখন তার ছেলেকে দিয়ে সৌরভকে বাসায় ডেকে নিয়ে আসে। সৌরভ যখন বাসায় আসে, আসার পরে তাকে আঘাত করে সেখানেই না ফেরার দেশে পাঠায় দেওয়া হয় এবং পড়েছিল বাথরুমে, হ্যান্ড গ্লাভস পরে সকল কার্যক্রম করা হয়েছে। এরপরে তারা বাজারে গেছে, নতুন ব্র্যান্ড নিউ লাগেজ তারা কিনে নিয়ে এসেছে। সেখানে তার খণ্ডগুলো প্রবেশ করায় তারা গাড়ি নিয়ে ঘুরতেছিল যে কোথায় এটা লোপাট করা যায়। আর যেটা বলেছিলাম যে ফিঙ্গারপ্রিন্ট তুলে ফেলেছে, কারণ তার চাচা যেহেতু একজন সাবেক সেনা সদস্য, সে সবকিছু জানে যে প্রমাণ লোপাট কিভাবে করতে হয়, কিভাবে ধরা খাইছে। শেষ পর্যন্ত দেখেন বিভিন্ন জায়গায় ঘুরতে ঘুরতে তারা চিন্তা করলো নদীতে ভাসায় দেয়, সে লাগেজটা নদীতে ভাসায় দিছে। পুলিশ সেই লাগেজ পাইছে, লাগেজটা খুলে দেখে একজনের চেহারা, কিন্তু ফিঙ্গারপ্রিন্ট দিয়ে যে ন্যাশনাল আইডি কার্ডের সার্ভার থেকে তার পরিচয় বের করবে, এটা বের করার মতো কোনো অবস্থা ছিল না। সোশ্যাল মিডিয়াতে তার ছবি পোস্ট করার পরে তার ঠিকানা পুলিশরা পায়। পুলিশরা কিভাবে আসামি শনাক্ত করলো যে তার চাচাই করেছে, আমি আপনাদেরকে বলবো। তার আগে একটা কথা বলে নেই, ভিডিওটা প্রথমত শেয়ার করবেন আপনারা, সেই চাচার আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাই। আর প্লিজ ভাই, আমার ভিডিও যারা দেখেন দুই তিন বছর যাবত, আমার বড় পেজটা ভাই নাই বললেই চলে, আমার এই ছোট পেজটা Alamin Hossain zero zero one pro, please ভাই ফলো দিয়ে দিয়েন, না হলে হয়তো আমার নিউজ ছেড়ে দিতে হবে, আমাকে হয়তো আর দেখতে পাবেন না। তো এবার আসেন যে কিভাবে তারা আসলে শনাক্ত করলো। পুলিশ সর্বপ্রথম দেখলো যে এই ব্র্যান্ডেড লাগেজটা কোথায় কোথায় বিক্রি হয় শহরের, সেসব দোকানকে দোকানের সিসিটিভি ফুটেজ দেখলো এবং সেই সিসিটিভি ফুটেজে দেখলো যে তার চাচা এবং চাচার শ্যালক দুইজন ওই লাগেজটা কিনে নিয়ে গেছে। সেখান থেকেই তারা কিন্তু বুঝতে পেরেছে পুরো ব্যাপারটা। চাচা এবং তার শ্যালক কিন্তু পলাতক ছিল। আমি যতটুকু জানি যে প্রথমে শ্যালককে এবং শ্যালকের দ্বারা চাচাকে এখনো পর্যন্ত গ্রেপ্তার করা হয়েছে। আমরা দৃষ্টান্তমূলক সাজা চাই। হয়তোবা এখানে অনেকের অনেক দোষ আছে, ব্যাপারটা এত সহজও না। মেয়ের সংসার ভাঙতে গিয়েছিল, প্রথম ঘরের সংসার ভাঙতে গিয়েছিল, সেটা ঠেকাইতে গিয়া নিজের ভাতিজাকে না ফেরার দেশে এইভাবে পাঠায় দিলেন, সারা জীবন জেল হাজতে থাকেন, পুরা সংসারটা এলোমেলো হয়ে গেল। হায় রে, ইভা এখন কানাডা, তার সেই স্বামী যেখানে পড়াশোনা করে সেই এলাকায়, সেই স্টুডেন্ট বিষয়ে তার বাবা মা পাঠায় দিছে। মানে সবার মধ্যেই কিছু না কিছু গলদ ছিল।